আসসালামু আলাইকুম, মুই তোমার পঞ্চগড় জেলার আঞ্জুমান আপু। কেন আছেন সবাই? মোর আর মোর মোবাইল ভাই, আমার যে রিলেশন, এই রিলেশন কোনোদিনও ভাঙ্গার না হয়। পারফেক্ট জুটি, একবারে পারফেক্ট, এর থেকে পারফেক্ট জুটি আর পৃথিবীতে নাই। স্যান্ডেলের স্যান্ডেলের গন্ডগোল হওয়া পারে, স্যান্ডেল একটা একটা সমস্যা হওয়া পারে, আর একটা ঠিক থাকিবা পারে, কিন্তু আমার মোবাইল আর মোর মানে কোনো সমস্যা নাই, সব ঠিকঠাক আছে। বাইরত দেখিলে এত্তি অত্তি তাকাইলে ভাই কারো রূপের গরম, কারো ক্ষমতার গরম, কারো রাজনীতির গরম, কারো টাকার গরম, ওরে গরম আর গরম, গরমে তো আমরা শেষ, অবস্থা খারাপ। মোর তো ভাই টাকার গরম নাই, রূপের গরম নাই, কোনো গরমে নাই। মোর এলা কি হবে, কথা ওইটা না হয়।
তো যাই হোক, শীতকাল তো পড়ে গেল।
তোমরা কি মনে করছেন বিয়ার কথা কইম? বিয়ার কথা না হয়, মানুষ এলা খালি ট্যুর দিবে, ট্যুর দিবে, সেই এতি উত্তি বেড়াবা যাবে, ঘুরিবা যাবে। তোমরা যদি ভাবে থাকেন যে আঞ্জুমান আপু খালি সারাদিন বাড়িতে বসে হয় ওই ঘরটার ভিতর আর খালি আমাকে ভিডিও করে দেখাবে ওই ঘরটার ভিতরতে, আসলে আমি ঘরটার ভিতরতে থাকু না তে, মুইও কিন্তু ঘুরু, মুই যে ঘুরু না ওইটা না হয়, মোক খালি বাইরেতে ঘুরবা হবে কেন? মুই কতক্ষণ ফেসবুকত যাও ঘুরিবা, রিলস দেখিম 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 দেখিম, কায় কি করছে, কোনটা কি করছে, দুনিয়ার কিচ্ছা কাহিনী ফেসবুকটা ঢুকিলে বাগে ঝগড়া ঝাঁটি থেকে শুরু করে কত রকমের যে কাম, কায় কি রান্ধাছে, কায় কি খাচ্ছে, কায় কি নয়া জামা পিন্দিল, কায় বাড়ি কিনিল, কায় গাড়ি কিনিল, কায় স্বর্ণ কিনিল, কায় কি করিল, সব খবর তোমরা ফেসবুকত গেলে পাবেন। এলা তো মানছি ভাই, সামনাসামনি যদি একটা কিছু হচ্ছে ওটার রিয়াকশন যায় দেখা যাচ্ছে ফেসবুকত, তোর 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 নগদ এটা কথা হবে, কথাটা রিপ্লাই করবে যায় ফেসবুকত, এটা ঝগড়া হবে, এই ঝগড়া খান চিন্তা করে যে ঝগড়া খান সামনাসামনি না করে যা ফেসবুকত করুক। ঝগড়া সামনাসামনিও মানছি এলা করে না ভাই, ঝগড়া এলা মানছি ফেসবুক, একজনে লাইভত আসে ঝগড়া করবে, এর পাল্টা রিপ্লাই দিবা, তাহলে আরেকজন আবার আসবে লাইভত ঝগড়া করিবা, উত্তর দিবা, এমনি এমনি করে এলা ঝগড়া চলে। কি একটা অবস্থা, সামনাসামনি ঝগড়া চলিলে তাও আমরা একটু দেখিবা না হয়, একটু এনজয় কর না হয়। ফেসবুকত এলা তো দেখা যাচ্ছে সবাই দেখা পাচ্ছে, সামনাসামনি করলে হয়তো অল্প কজন দেখিবে, ফেসবুকত দেখিবে লাখ লাখ মানুষ, ব্যাপারটা ভালো না হয়। কি একটা অবস্থা ভাই, মুই কোনটিতে যাম কি দে করিম। ও ঘুরিবার কথা কইনু না মুই, তারপরে কতক্ষণ ফেসবুকত ঘুরে টুরে যাও, কত টিকটকত ঘুরিবা, টিকটকত এই ভিডিও দেখিতে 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 জেলা চোখলা বিষায় যায়, ক্লান্ত হয়ে যায়, না টিকটক আর ভালো লাগে না। শালা যাচ্ছে ইনস্টাগ্রামত ঘুরিবা, ইনস্টাগ্রামত কতক্ষণ ঘুরে টুরে ঘুরে টুরে যাও, ইউটিউবত ঘুরিবা। তো কতক্ষণ টিকটকত ঘুরেছু, কতক্ষণ ইনস্টাগ্রামত ঘুরেছু, কতক্ষণ ফেসবুকত ঘুরেছু, কতক্ষণ ইউটিউবত ঘুরেছু। আর মাঝে মধ্যে জেলা মোর কাজ থাকে না বা মুই কোনোটা ঘুরিবার জায়গা পাও না, মাথা ব্যথা করে যায়, চোখলা ধরে যায়, বিরক্ত লাগে, শালা যায় আমি বসে বসে ওই গাছপালা নিয়ে হেনে কোনো খেলাধুলা করু। ওই দেখেন না আজকে মুই একটা গাছপালা নিয়ে বইছু, এটাও মানি প্লান্ট। তো মুই চাইছু যে মোর অনেকলা মানি প্লান্ট হয়ে গেছে, আজকে একটা নতুন ডিজাইন করি। তো মানি প্লান্টের হঠাৎ করে একটা ডিজাইন চলে আসিল মোর মাথার বুদ্ধিটা, তা বসে বসে ওই ডিজাইনটাই করছো। আর এই যে এতলা যে কথা কইনু মুই এলা চিন্তা করছু, গাছলা ঠিকে লাগাছু, কিন্তু মাথা উলাই ঘুরে কোন দিকে কি হয়ে আছে চল। তো এই যে মানি প্লান্টের গাছটা দেখিলেন, এটা মুই সুন্দর করে লাগানো, লাগানোর পরে এটা কিন্তু জেলা জাপুর জুপুর হবে, বড় হবে, সেটা দেখিতে কিন্তু সুন্দর লাগিব। অতএব মানসির এই কুটকাচারি ঝগড়া ঝাঁটি না শুনে উল্টাপাল্টা জিনিস না দেখে গাছের মানে পাশাপাশি থাকা আর অনেক ভালো। গাছের কাছে থাকিলে, গাছের দিক তাকাইলে মনটা শান্তি হয়ে যায়, ভালো হয়ে যায়। অতএব গাছপালা এই প্রকৃতির কাছাকাছি থাকিলে যে মানুষের মন ভালো হয়, এটা কিন্তু সত্য কথা। এলা মোক কিতাই বেড়াবা যাওয়া হবে বাইরের টাকা খরচ করে, মুই বাইরে যাওয়া পারো না, তা কি আছে যাবানো মানে ওইটা নাই, মুই কিতাই যামনি কদি এলা তো মুই গরিব আছো, মুই কি সারা জীবনে গরিব থাকি, মোর কি কোনোদিনও টাকা হবে নি? শালা মুই ঠিক আছে যাম, জেলা মোর হবে শালা যাম, যদি যাবা না পারো তাহলে শুক্রিয়া ভাই, সবকিছুতেই শুক্রিয়া, ঠিক আছে, মোর কোনো সমস্যা নাই, মানে আফসোস নাই। ঠিক আছে, সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন।